এইসিসির পরীক্ষা স্থগিত সকল ধরনের পরীক্ষা নিয়ে যে বার্তা দিলেন বোর্ড সমন্বয় কমিটি তো তোমাদের যারা মূল্যায়ন পরীক্ষায় আসে আছো তাদের নিয়েও কিন্তু কমিটি এই বার্তাটা দিয়েছে আজকের ভিডিওতে তোমরা যারা মূল্যায়ন নিয়ে চিন্তিত হবেই ঠিক আছে তো মূল্যায়ন পরীক্ষাটা কবে হবে সেই বিষয়ে কথা বলা হয়েছে কিভাবে পরীক্ষা হবে সেই বিষয়ে কিন্তু বিস্তারিত এই প্রতিবেদনে লেখা হয়েছে তো চলো বেশি কথা না বলে ভিডিওটি দেখা যাক যে এই যে নতুন যেই তোমাদের ভুয়া খবরগুলো রয়েছে সেই বিষয়ে কিন্তু এখানে বলা হয়েছে তো তুমি যদি এখানে খেয়াল করো এখানে কিন্তু লেখা রয়েছে দেখো আমাদের যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে ভুয়া বিজ্ঞপ্তিও তবে এই বিজ্ঞপ্তিগুলোর কোনটি সঠিক নয় বলে জানিয়েছেন আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি মানে এখন পর্যন্ত যে তোমাদের নতুন নিউজগুলো এবং মূল্যায়ন পরীক্ষা হবে না এটা কিন্তু অনেকে বলে দিয়েছে অ্যান্ড সেই বিষয়ে কিন্তু এই প্রতিবেদন বলা হয়েছে যে এই যে বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে যে মূল্যায়ন থাকবে না নতুন কারিকুলম থাকবে না এই বিষয়ে তারা বলতেছে এটা কিন্তু কোনোটাই সঠিক নয় এটা জানিয়েছে আন্তঃিক কমিটি এ তার মানে হলো তারা এখন পর্যন্ত কোনো কিছু কিন্তু ঘোষণা দেয়নি যেগুলো দেওয়া হয়েছে সেগুলো হয়তো বা ফ্যাক অথবা আন্দাজের উপরে বা পরিস্থিতির উপরে তারা কিন্তু ভিডিও আপলোড করেছে অর্থাৎ এখন পর্যন্ত আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড কমিটি তোমাদেরকে কিন্তু কোনো কিছুই নিশ্চিতভাবে জানায়নি নিয়েছে স্থগিত পরীক্ষাগুলো পূর্ণ নম্বরে অনুষ্ঠিত হবে মানে তোমাদের যে পরীক্ষাগুলো স্থগিত হয়ে গেছে অর্থাৎ এইচএসসি যে পরীক্ষা মূল্যায়ন যে পরীক্ষা সেটা কিন্তু পূর্ণ নম্বরেই স্থগিত মানে অনুষ্ঠিত হবে কোনো ছাড়া ছাড়ি হবে না তোমাদের যেভাবে পরীক্ষা সেইভাবেই কিন্তু একশো মার্কের পরীক্ষাই হবে এবং যেই সিলেবাস ছিল সেই সিলেবাসেই তাছাড়া শীঘ্রই এইসব পরীক্ষার সংশোধিত সময়সূচি প্রকাশ করা হবে অর্থাৎ অতি অল্প সময়ের মধ্যেই তোমাদের পরীক্ষার নতুন রুটিন কিন্তু প্রকাশ করা হবে এটা মূল্যায়ন পরীক্ষার ক্ষেত্রেও কিন্তু কার্যকর আবার কিন্তু এইসিসি পরীক্ষার জন্য এটা কার্যকর যে অতি অল্প সময়ের মধ্যেই তোমাদের কী হবে আর নতুন মানে সংশোধিত সময়সূচি কিন্তু প্রকাশ করা হবে তুমি কোথায় প্রকাশিত করা হবে সেটা যদি তুমি একটু খেয়াল করো দেখো লেখা আছে সোমবার আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি অর্থাৎ বারো আগস্টের কথা বলেছে সভাপতি এবং এবং ঢাকা মাধ্যমিক অধ্যাপক তপন কুমার সরকার স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ থেকে নিশ্চিত করা হয়েছে এ তথ্য মানে তোমাদের এখানে ভালো করে খেয়াল করে দেখতে পারবে কিন্তু শিক্ষা বোর্ড মানে জাতীয় শিক্ষা বোর্ড এবং তোমাদেরকে এখানে মাধ্যমিক স্কুল এবং তপন কুমার সরকার তারা কিন্তু মিলে একত্রে এই কথাটা বলেছে বিজ্ঞপ্ত মানে তোমাদের দু সালে যে অনুষ্ঠিত কথা বলা হয়েছে সেই বিষয়ে কিন্তু বলা হয়েছে যে এই অনুসারেই তোমাদের এই মূল পরীক্ষাটা কিন্তু অনুষ্ঠিত হবে স্থগিত পরীক্ষাগুলোর সময়সূচি শীঘ্রই সশস বোর্ডের ওয়েবসাইট ও গণমাধ্যমে জানিয়ে দেওয়া হবে মানে তোমাদের বলা হয়েছে যে তোমাদের যে পরীক্ষাটা স্থগিত হয়েছে তা অতি অল্প সময়ের মধ্যে তারা কিন্তু দিয়ে দিবে এবং তোমাদেরকে কোনো কনফিউশন হয় না তোমাদের কিন্তু কোনো অটো পাস দেওয়া হবে না এবং পূর্ণ মার্কের একটি পরীক্ষা নেওয়া হবে ঠিক আছে এ বিষয়ে সংশ্লিষ্ট সবাইকে সতর্ক থাকার জন্য অনুরোধ জানিয়েছেন বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি অধ্যাপক তপন কুমার সরকার এছাড়া যারা মূল্যায়ন পরীক্ষার কথা যে মূল্যায়নে কি হবে আমি বলে দিই মূল্যায়ন পরীক্ষা কিন্তু হবে এই বিষয়ে কিন্তু বাতিল বা তোমার নতুন কর্মসূচি প্রকাশ হয়নি তারা কিন্তু এটা নিয়ে কাজ করছে তো যারা বলতেছে যে মূল্যায়ন পরীক্ষা বাদ হয়ে গিয়েছে সেই বিষয়ে আমি বলি নতুন এখানে কিন্তু তোমরা দেখতে পালা তোমাদের পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে তো না ঠিক আসলে কতটুকু হবে এই প্রতিবেদন অনুসারে তোমাদের মূল্যায়ন পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে সেই বিষয়ে তোমাদের প্রিপারেশন থাকা উচিত সেই বিষয়ে অবশ্যই খোঁজ খবর রাখা উচিত তো সবাই ভালো থাকবা আসসালামু আলাইকুম